বাইপাস থেকে এই যে রাস্তাটা হায়াত রিজেন্সি হোটেলের পাশ দিয়ে সল্টলেকের ভেতরে ঢুকছে, এই রাস্তা দিয়ে একটু এগোলেই পড়বে টেনিস একাডেমি। আর সেই টেনিস একাডেমির উল্টো দিকেই হচ্ছে সল্টলেকের আইএ ব্লক। এই দেখুন, আমার গাড়ি এখন সল্টলেকের আইএ ব্লকের মধ্যে ঢুকছে। আর এই আইএ ব্লক কিন্তু আমুল আইল্যান্ডের খুব কাছাকাছি। সল্টলেকের আইএ ব্লকে House of Royals restaurant আজকে আমায় আইএ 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 বলে ডেকেছেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম House of Royals রেস্টুরেন্টের একদম সামনে। বেশ অনেক দিন পর এখানে আমি এলাম।
হাউস অফ রয়্যালসের সল্টলেকের আইএ ব্লকের এই আউটলেটে আমি প্রায় 1.5 বছর পরে এলাম। চলুন আজকে আপনাদের আমার এই আউটলেটের বেশ কিছু ফেভারিট খাবার দেখাবো। আসুন ভেতরে যাই।
House of Royals রেস্টুরেন্টের ইন্টেরিয়ারের কথা যদি বলি, তাহলে সেটা খুবই টেস্টফুলি ডিজাইন। কোনো কিছুই ওভারডু নয়, অথচ সব কিছুর মধ্যেই একটা দারুণ সুন্দর রুচির ছাপ আছে। এনাদের একটা আউটডোর সিটিংও আছে, সেটাও যথারীতি একই রকম ছিমছাম সুন্দর। এইবারে এই খাবারটাকে দেখুন, এটা হচ্ছে Purani Delhi style butter chicken. সর্বপ্রথমে আমাকে এটাই পরিবেশন করা হলো। আসুন হাত লাগানো যাক।
এই purani dilli butter chicken আপনারা সবাই জানেন, যেটাকে আমরা aslam butter chicken হিসেবে জানি বা জামা মসজিদের আশেপাশে যে বাটার চিকেন বিক্রি হয় সেরকম জানি। এদের এখানে কিন্তু ওই রেসিপিটাই ফলো করা হয়, এরকমটা আমি শুনেছি। এটা হাফ পোর্শনের purani dilli butter chicken, যাতে 8 পিস আছে, এরকম বড় বড় চিকেনের চাঙ্ক, যেগুলো একদম মাখনের মধ্যে সাঁতার কাটছে। নরম ফ্লাফি নানের সাথে purani dilli butter chicken try করব। এটা নান দিয়ে হোক, পরোটা দিয়ে হোক, তন্দুরি রুটি দিয়ে হোক, রুমালি দিয়ে হোক, আপনাদের চয়েস অনুযায়ী খাবেন। প্রথমে একটু এই বাটারি গ্রেভিতে, এখানে পিলি মির্চ ইউজ করা হয়, আমি আগেও বলেছি পিলি মির্চ কিন্তু একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট। জামা মসজিদের আশেপাশে যে সমস্ত দোকান আছে, চিকেন ফ্রাই হোক অথবা এই পুরানি দিল্লিটাই বাটার চিকেনই হোক, পিলি মির্চ ওই সব জায়গায় ইউজ হয়। এটা দেখি খেয়ে। প্রথমে নানের কথাটা বলি। নানটা না একদম সুন্দর মুচমুচে। তারপরে এই বাটারি গ্রেভির কথাটা বলি, বাটার আছে ভালো মতো পরিমাণে আছে, কিন্তু বাটারের ফ্লেভারটা ওভারওয়েলমিং নয়। দেয়ার আর স্পাইসেস, এমন কিছু মশলা যেটা হয়তো আমাদের বাঙালি প্যালেটে আমি তো ধরতে পারছি না, কিন্তু তার টেস্ট অনবদ্য লাগছে, এইটুকু আমি বলতে পারি।
8 পিস চিকেন আছে এখানে, আগেই বলেছি হাফ পোর্শনে, আর সেগুলো কিন্তু উইথ বোন পিস আছে, একদম সুন্দর সাকিউলেন্ট মিট। কলকাতায় পার্ক সার্কাসের আশেপাশে আমি এর আগেও এরকম purani dilli butter chicken বলুন বা Aslam butter chicken style butter chicken খেয়েছিলাম, কিন্তু সেইগুলোর স্বাদ একটা সম্পূর্ণ অন্যরকম, যাতে বাটারের ফ্লেভারটা ওভারওয়েলমিং। এটাই কিন্তু বাটারের সাথে এমন কিছু স্পাইসেস আছে যেটা এটাকে একদম ডিস্টিংগুইশ করেছে, এটুকু আমি বলতে পারি। এই ডিশটা আমার রেকমেন্ডেড থাকলো হাউস অফ রয়্যালসে।
এবারের পুজোতে বাঙালি কি লুচি মাংস খাবে না? খাবে না লুচি মাংস বাঙালি? এইটা হচ্ছে মাটন কিমা মটর, তার সাথে গরম গরম লুচি।
এখানে মাটনের কিমা আছে, তার সাথে ভালো পরিমাণ গ্রিন পিস আছে, এটা বেশ মশলাদার টাইপের, ওপর থেকে ধনেপাতা দিয়ে গার্নিশ করা হয়েছে। গরম গরম ফুলকো ফুলকো লুচি। হাউস অফ রয়্যালসের এই কিমার সাথে পাও আছে, কিমা পাও, এটা এখানকার খুবই চালু আইটেম কিমা পাওটা। আমি এবারে পুজো আসছে না, ওই জন্য পাও বাদ দিয়ে লুচি দিয়ে খেতে হবে। একদম টিপিক্যাল হালকা একটু নর্থ ইন্ডিয়ান স্টাইলের মতো, একটু নুনটা ওপরের মতো লেগেছে আমার, তবে ঠিক আছে, সেটা নেগলিজেবল। মাটনের একদম মিন্সড ব্যাপার আছে, সেইটা যে সমস্ত মশলা রান্না করেছে তার একটা হালকা পাঞ্চ আছে, তার সাথে মটরশুঁটি। যেরকম আপনারা ধাবা স্টাইল কিমা খেতে পছন্দ করেন, এটা একদম সেরকম। এটাকে আমি 10-এ 8 থেকে 8.5 তো দেবই দেবো।
এইবারে চেলো কাবাব, কলকাতার খাদ্য ম্যাপের দারুণ পপুলার খাবার।
চেলো কাবাব খাওয়ার জন্য আর পার্ক স্ট্রিটে কিন্তু যাওয়ার দরকার নেই, হাউস অফ রয়্যালসের সল্ট লেকের আইএ ব্লকের আউটলেটে পেয়ে যাবেন। 2 পিস হরিয়ালি কাবাব, 2 পিস রেশমি কাবাব, 2 পিস চিকেন টিক্কা, 2 পিস মাটন শিখ কাবাব, একটা ফ্রাইড এগ, বাটার্ড রাইস, এখানে টমেটো, শসা, এইদিকে চার্ড ক্যাপসিকাম, চার্ড অনিয়ন, এই সমস্ত দিয়ে এই চেলো কাবাবটা দেখতে খুবই টেম্পটিং। আমি 1 পিস হরিয়ালি কাবাব, 1 পিস টিক্কা, একটু বাটার্ড রাইস ট্রাই করব। রাইসের কোয়ালিটি দেখুন, একদম সুন্দর লং গ্রেন রাইস আছে। আপনারা সবাই জানেন চেলো কাবাব অ্যাকচুয়ালি একটা পার্সিয়ান ডিশ, তারপরে কলকাতায় আসে 70-এর দশকে, বিরাট নাম হয়ে যায়। এবং চেলো কাবাব যদি আমরা দেখি তাহলে একটা কমিউনিটি ইটিংকে এটা রিপ্রেজেন্ট করে, মানে একটা প্লেটে এই খাবার নিয়ে বেশ কিছুজন বসে খেতেন, that is chelo kebab, মানে একটা কমিউনিটি ইটিংকে রিপ্রেজেন্ট করে। এই বাটার রাইসটা ভালো সিজনও করা হয়েছে, খেতে বেশ লাগছে। এখানে কিন্তু কোনো কাবাবেই কোনো ফুড কালার ইউজ করা হচ্ছে না, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা চিকেন টিক্কা, দেখুন যেরকম লাল রং থাকে সেটা নেই, সুন্দর সাকিউলেন্ট মিট। চিকেন টিক্কা আমার প্রিয় কাবাব।
সুন্দর জোয়ানের ফ্লেভার আছে, হালকা হালকা স্পাইসি, যেরকম চিকেন টিক্কার হওয়া উচিত। ভালো। হরিয়ালি কাবাবটা ট্রাই করব। এখানেও দেখুন কোনো কালারের ব্যবহার হয়নি কিন্তু, এবং চিকেন একদম সুন্দর ময়েস্ট চিকেন, হালকা হালকা ধনেপাতা তার একটা ফ্লেভার আসছে। মিট যেরকম আগের টিক্কাটাও ছিল তেমনি এইটাও, জাস্ট একটা বাইট। আর এই যে আমি বাটার রাইসের সাথে মাখিয়ে এই কাবাবের ওপরের মশলাটা দিয়ে খাচ্ছি, তাতে যেন টেস্টটা আরও এলিভেট করেছে বলে আমার মনে হচ্ছে। পার্ক স্ট্রিটে না গিয়ে যদি চেলো কাবাব খেতে হয় তাহলে সল্ট লেকে House of Royals একটা গুড অপশান, এইটুকু বলতে পারি।
এই বাকেট বিরিয়ানিটা দেখুন, একটা ফ্যামিলির জন্য এটা একদম উপযুক্ত, তবে এটা পুজোয় পাওয়া যাবে না।
এটা তো মনে হচ্ছে একটা ফ্যামিলির খাওয়া হয়ে যাবে পুরো।
একদম চারজন মতো আরাম করে খানা খেতে পারবে।
হ্যাঁ, আর এটা মনে হয় 3200 ml কি 3500-এর এরকম একটা ml এর কোয়ান্টিটি, 3200, মানে হাত দিয়ে বেশ ওজনদার এটা।
3200 ml এর আছে। চারটে চিকেনের পিস থাকছে, চারটে আলুর পিস থাকছে এবং চারটে ডিম থাকছে, আর দু পোর্শন মতো রাইস থাকছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই চিকেন বিরিয়ানিটার দাম কত বাকেটটার?
এটা পড়ছে আপনার 699।
আচ্ছা, আর মাটনে হলে?
মাটন হলেও পড়বে আপনার 999।
আচ্ছা, মানে একটা ফ্যামিলির জন্য এনাফ। আর এইটা কিন্তু সুইগি জোম্যাটোতে পাওয়া যাবে না?
সুইগি জোম্যাটোতে পাওয়া যাবে না, এটা আমাদের একমাত্র টেকওয়ের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া যেতে পাবেন।
না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এখন, ওইখানে অর্ডার করা যাবে।
আর এক
আর তো নয়তো আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, যেটা ওরা আমাকে দিয়েছে, ওইখান থেকেও আপনারা এইটা অর্ডার করতে পারেন।
একদম
মানে এটা বেশ একটা হোলসাম, হাতে নিয়েই ফিল হচ্ছে, মানে একটা ফ্যামিলির খাওয়ার জন্য এনাফ, এইটুকু তো বলতেই পারি। আর বিরিয়ানি মনে হচ্ছে চেঞ্জ হয়েছে, আলুটা দেখে বুঝতে পারলাম।
একদম একদম।
হ্যাঁ, কারণ আগে এরকমটা ছিল না। দীপ্ত বলছিল আমাকে বিরিয়ানিটা খেয়ে বলবো কেমন।
একদম লাস্টে স্টার অ্যাট্রাকশন হাউস অফ রয়্যালসের Mutton Biryani. এই বিরিয়ানির মধ্যে এক পিস মাটন, এক পিস আলু, একটা ডিম, এই সব কিছু থাকে। রাইসের পরিমাণও বেশ সুন্দর।
মাটন কিন্তু বেশ ভালো সাইজের, একদম সুন্দর নলির পিস পেয়েছি একটা, বেশ একটা ব্রাউন কালারের ব্যাপার আছে। দীপ্ত রিসেন্টলি বলছিল যে হাউস অফ রয়্যালসের বিরিয়ানি একটু চেঞ্জ হয়েছে, সেটা এই আলুটা দেখেই আমি বুঝতে পারছি। বেশ একটা দেখুন ব্যারাকপুর স্টাইলের আলু এসেছে, আহা একদম নরম তুলতুলে আলু। বিরিয়ানিটা যখন সামনে আনলো তো বিরিয়ানির যে একদম ক্লাসিক আরোমা হয় সেটা তো আসছেই, তার সাথে আর একটা জিনিস যেটা আসছে সেটা হচ্ছে ঘিয়ের সুগন্ধ। আলুটা একদম বাটারি, একদম মাখনের মতো। আর আগে যেরকম ছিল সেরকমটা নয়। এখনও এই বিরিয়ানিটা মানে কলকাতা ধাঁচের থেকে বেরিয়ে পুরোপুরি ব্যারাকপুর স্টাইল হয়ে যায়নি হয়তো, তবে they have changed it a bit, এইটুকু আমি বলতে পারি। আর এক গ্রাস খেতেই হবে।
ঘিয়ের সুন্দর সুগন্ধ আছে, রাইস ময়েস্ট, রাইসের কোয়ালিটি খুব ভালো, প্রত্যেকটা দানা লম্বা দানার রাইস, কোনো ভাঙা দানা ওই সমস্ত নেই, একটা প্রিমিয়াম ফিল আছে। ঘিয়ের সুগন্ধটা আস্তে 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 আপনার মুখময় একটা কি বলবো সুন্দর ফিল গুড ফ্যাক্টর দেবে। এই বিরিয়ানিটা সুন্দর তো আগে ছিলই, এখন একটু চেঞ্জ হয়েছে, বিশেষ করে আলুটা আমি বলবো। আর বিরিয়ানির যে ক্লাসিক সুগন্ধগুলো থাকে সেগুলো তো যেমন থাকে অ্যাজ it is তেমনই, হয়তো মনে হতে পারে যে একমাত্রা উপরে, যেরকম আমার মনে হচ্ছে, কিন্তু সেরকম নয় যে এটা আপনাকে মানে মুখ মেরে দেবে বা ওই জাতীয়। বিরিয়ানিটা দারুণ। মাটনটা দেখা যাক। ও হো, মাটন একদম তুলতুলে মিট, আর এইরকম একটা গোলাপি মিট দেখুন। এখানে আরেকটা জিনিস বলে রাখি, হাউস অফ রয়্যালসে কিন্তু আপনারা যে কোনো প্রাইভেট ইভেন্টও অ্যারেঞ্জ করতেই পারেন। 25 জন থেকে শুরু করে 100 জন পর্যন্ত এনাদের ক্যাপাসিটি আছে। এই স্ক্রিনে এখন আপনারা ইভেন্টের ডিটেল দেখতে পাচ্ছেন, নম্বর দেওয়া আছে দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট করতেই পারেন। বার্থডে বলুন, অ্যানিভার্সারি বলুন, বা যে কোনো ধরনের আপনাদের ইভেন্টে। এবং এখানে সবথেকে ভালো ব্যাপার যেটা আমার মনে হয়েছে যে ইভেন্টের মেনু, বুফে মেনু, যেটা স্টার্ট হচ্ছে মাত্র 499 টাকা থেকে। আমার তো মনে হয়েছে ব্যাপারটা স্টিল ডিল, আর ভেনুর জন্য কোনো পয়সা লাগে না, ভেনু অ্যাবসলিউটলি ফ্রি। এরপরে বিরিয়ানিতে কনসেন্ট্রেট করব। একটু রাইস আর একটু মাটন। এটা টোটালি একটা এনজয়েবল বিরিয়ানি আমার সবসময় মনে হয়। আর গত বছর আমি এখানে যখন এসেছিলাম, অ্যারাউন্ড প্রায় 1.5 বছর মতো হলো, 1 বছর 3-4 মাস, তখন বিরিয়ানিটা যেরকম ছিল আজকে কিন্তু তার টেস্টটা একটু অন্যরকম হয়েছে। অন্যরকম ইন the sense, এই বিরিয়ানির আলুটা একটু ব্যারাকপুর স্টাইলের হয়েছে, এই বিরিয়ানিটা দেখতেও কলকাতা স্টাইলের থেকে একটু আলাদা হয়েছে। এটা একদম স্পাইসি বিরিয়ানিও নয়, একদম লাইট বিরিয়ানিও নয়, এটা একটা সুন্দর স্বাদের, হ্যাঁ দুটোর মাঝামাঝি একটা সুন্দর স্বাদের বিরিয়ানি, যেটা খেতে আপনি পছন্দ করবেন, এইটুকু আমি বলতে পারি। তবে আজকে প্রথমে যে ওই ওল্ড দিল্লি স্টাইল কাবাবটা খেলাম, ওইটা একদম ফাটাফাটি ছিল একেবারে, মানে ওটা শুরুতেই বাপি বাড়ি যা স্টেপ আউট করেছে হয় একদম সেই খাবার ছিল ওটা একেবারে।
ওটা একদম যা একদম মানে সেই খাবার সেই।
বিরিয়ানিটাও ভালো, এবারে বিরিয়ানিটা একটু চেঞ্জ করেছে আগের বারের থেকে, সেটা আমি দেখলাম। আপনারা রিসেন্টলি এখানে বিরিয়ানি খেলে জানাবেন। ওই বাকেট বিরিয়ানি অপশানটা আমার বেশ ভালো লেগেছে, বাড়ির জন্য, চারজনের ফ্যামিলির জন্য একদম অনেকটা অনেকটা, হ্যাঁ ওটা বেশ উপযুক্ত একদমই।
ওটা বেশ অনেকটাই, মানে অনেকটা বড় মানে।
ব্যাস বাকি এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবসময় বলা হয় না, পুজো আসছে, আপনারা সাবস্ক্রাইব করলে ভালো লাগবে। মজা সে পুজো কাটান। টাটা।